আপনি কি জানেন বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে তাদের মেধাশক্তি কয়েক গুণ বাড়ে? পেঁপে কোন রোগের জন্য সবচেয়ে বেশি উপকারী? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় নেই? অপশন, জিভে, নাকে, কানে নাকি আঙ্গুলে? সঠিক উত্তরটি হলো জিভে। দুধের সাথে কি খেলে শরীরের হাড় এবং মাংসপেশি অনেক শক্তিশালী হয়? অপশন, হলুদ, চিনি, লবণ নাকি মধু? সঠিক উত্তরটি হলো হলুদ। পেঁপে কোন রোগের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন, গ্যাস্ট্রিক, আলসার, অ্যানিমিয়া নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো বদহজম। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ সাত দিনে ভালো হয়? অপশন, ডায়াবেটিস, বাতের ব্যথা, অ্যানিমিয়া নাকি আলসার? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। গরমে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন, চা, রেড মিট, ঠান্ডা জল নাকি সবজি? সঠিক উত্তরটি হলো রেড মিট। শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? Option, vitamin D, vitamin B twelve, vitamin K নাকি ভিটামিন ই?
সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন জন্ডিস, ডায়াবেটিস, আলসার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো হাঁপানি। কোন ফল খেলে কোমর ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন আনারস, কলা, আম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। গলা ব্যথা হলে কি খেলে খুব ভালো উপকার পাওয়া যায়? অপশন আইসক্রিম, চিনি, গরম লেবু জল নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো গরম লেবু জল। কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশন টক দই, মধু, ঠান্ডা জল নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন জিনিস মাথায় ব্যবহার করলে চুল পড়া সাত দিনে বন্ধ হয়ে যাবে? অপশন পেঁয়াজের রস, বরফ, লেবুর রস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস। কি খেলে পেট ফাঁপা এক মিনিটে ভালো হয়ে যায়? অপশন লেবুর রস, তেঁতুল জল, কফি নাকি জিরা জল? সঠিক উত্তরটি হলো জিরা জল। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? অপশন ঘুম হয় না, ঠান্ডা দূর হয়, রক্ত পরিষ্কার হয় নাকি ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হলো ঘুম ভালো হয়। কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায়? অপশন সুগার, হাঁপানি, অ্যালার্জি নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। মুরগির কলিজা কোন রোগে ঔষধ হিসেবে কাজ করে? অপশন অ্যানিমিয়া, হৃদরোগ, জ্বর নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কিডনির রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশন কামরাঙা, আপেল, কমলা লেবু নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কামরাঙা। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে তাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন মধু, ছোলা, মাছের ডিম নাকি মুরগির কলিজা? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। পৃথিবীতে মানুষ কোন ফল সবচেয়ে বেশি খায়? অপশন আম, লিচু, কলা নাকি আনারস? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে শরীরে রক্তশূন্যতার সমস্যা দূর হয়? অপশন রুই মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ নাকি ট্যাংরা মাছ? সঠিক উত্তরটি হলো ট্যাংরা মাছ। রাতে ঘুমানোর কত মিনিট আগে জল পান করা শরীরের জন্য উপকারী? অপশন তিরিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট নাকি পাঁচ মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মহা বিপদ? অপশন আম, জাম, লিচু নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হলো আম। কোন সবজি গ্যাস্ট্রিক প্রতিরোধ করার জন্য অনেক বেশি উপকারী? অপশন কচুর লতি, লাউ, ফুলকপি নাকি ওলকপি? সঠিক উত্তরটি হলো লাউ। বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, বাতের ব্যথা নাকি স্ট্রোক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? অপশন আনারস, কলা, আম নাকি ডালিম?
সঠিক উত্তরটি হলো কলা। দুধের সাথে কোন জিনিস ত্বকে লাগালে ত্বক অনেক সুন্দর হয়? অপশান মধু, চিনি, লবণ নাকি লেবু? সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কোন দেশে শুধুমাত্র একটি নদী আছে? অপশান মালদ্বীপ, ফিনল্যান্ড, সৌদি আরব নাকি মোনাকো? সঠিক উত্তরটি হলো মোনাকো।